মন্দির কিনি কিনবো আমি তো দেড়শো টাকা দেবো। তোমার এটি বাঁধে তো তোর আশি কেজি কি নব্বই কেজি বাঁধবে তো নাকি? তোর খরচা হবে পাঁচ হাজার টাকা।
কমিটির নাম মানে কোষাধ্যক্ষ সম্পাদক সম্পাদক কোষাধ্যক্ষ মাননীয় সুশান্ত ধর মহাশয় এবং সভাপতি মাননীয় তরুণ কুমার বসু মহাশয়।
আচ্ছা, আপনাদের সার্বজনীন খালিনা দুর্গোৎসব কমিটি এই উৎসবটা মানে কত বছরের পদার্পণ?
পঁচাত্তর বছরে পা দিল।
পঁচাত্তর বছর। এবছর পুজোর মণ্ডপ এবং প্রতিমার থিম কী রেখেছেন?
আমরা একদম ঘরোয়া বাঙালি পরিবেশে পশ্চিমবঙ্গ সরকারের যে সমস্ত এ আছে, কী বলবো, পরিকল্পনা, সেই সব পরিকল্পনার থিম করে আমরা এবারে পুজোটা করেছি।
কি?
আপনি দেখতে পাচ্ছেন এই যে কৃষক বন্ধু আছে, সেভ লাইফ সেভ ড্রাইভ আছে, এসব ব্যাপার নিয়ে একটা থিম করেছি, ঘরোয়া থিম, মানে বাঙালির বাঙালির থিম, বাঙালি পুজো একদম।
আচ্ছা, মানে জনসচেতনতামূলক। আচ্ছা, ঠিক আছে, thank you. আর আমাদের দর্শকদের কি বলবেন?
আপনার দর্শকদের আপনারা আসুন, আপনারা আমাদের পুজো দেখুন, আনন্দ উপভোগ করুন। আমরা যাতে সবার সামনে আমাদের এই পুজোকে আপনারা নিয়ে যেতে পারেন তার জন্য আবেদন করব।
আচ্ছা, বেলদা থেকে এই পুজো মণ্ডপে আসার জন্য কি পথ নির্দেশটা একটু জানাবেন?
বেলদা থেকে আপনি বাখরাবাদে নামবেন, বাখরাবাদ থেকে পাঁচ কিলোমিটার খালিনা পূর্বে, ঠাকুরচক দিয়ে যদি যান ছ কিলোমিটার উত্তরে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনার নামটা একটু বলুন।
আমার নাম আশিস রায়, আমি পূজা কমিটির একজন সাধারণ সদস্য।
ধন্যবাদ।